ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে উপস্থিত হলাম, পেশাব বন্ধ হইলে উহার তদবির। কোনো লোকের পেশাব বন্ধ হইলে হইয়া গেলে নিম্নের তাবিজ চেনা বর্তনে লিখিয়া ধুইয়া পান করাইবে এবং কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া রোগীর গলায় বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে পেশাব হইবে। মানুষ বা পশুর পেশাব বন্ধ হইলে উহার তদবির, এটা দ্বিতীয় তদবির। কোনো মানুষের অথবা পশুর পেশাব বন্ধ হইয়া গেলে নিম্নোক্ত নকশা লিখিয়া ধৌত করিয়া পান করাইবে। তারপর বলে দেই, কোনো লোকের পেশাব বন্ধ হইয়া গেলে নিম্নের তাবিজ চেনা বর্তনে লিখিয়া ধুইয়া পান করাইবে এবং কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া রুগীর গলায় বাঁধিয়া দিবে, আল্লাহর রহমতে পেশাব হইবে। তো দ্বিতীয় নম্বর, মানুষ বা পশুর পেশাব বন্ধ হইলে উহার তদবির। কোনো মানুষের অথবা পশুর পেশাব বন্ধ হইয়া গেলে নিম্নের নকশা লিখিয়া ধৌত করিয়া পান করাইবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।